বাংলাদেশে লোকশিল্পের ঐতিহ্য বহু পুরনো। বলা যায় সাম্যবাদী আদিম সমাজ থেকে লোকশিল্পের সূচনা গুহাগাত্রে চিত্র অঙ্কন এবং মাটির পাত্র ব্যবহারের মধ্য দিয়ে। লোকশিল্পের অন্যতম উপাদান জামদানি, মৃৎশিল্প, কাঠশিল্প, হাতপাখা, নকশিশিল্প, নকশি কাঁথা শিল্প, বাঁশ বেতের শিল্প। আর এইসব শিল্পের সাথে অন্যতম লোকশিল্প হচ্ছে লুঙ্গি ঐতিহ্যের। উপজেলার মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ লোক সরাসরি এ পেশার সঙ্গে সম্পৃক্ত ছিল। দেশ স্বাধীনের আগে এ শিল্পের স্বর্ণযুগ ছিল, কিন্তু বর্তমানে বিদেশি পোশাকের আগ্রাসন এবং মেশিনের সাহায্যে দেশে লুঙ্গি উৎপাদন শুরু হলে আশির দশক থেকে স্থানীয় লুঙ্গির চাহিদা কমতে থাকে। মেশিনের সাহায্যে তৈরি লুঙ্গির দাম কম হওয়ায় মানুষজন ওদিকেই ঝুঁকতে থাকে, কিন্তু গুণাগুণের দিক বিবেচনা করলে হাতের সাহায্যে বোনানো লুঙ্গি সব দিক থেকেই উন্নত। যে কারণে রুচিশীল মানুষের কাছে প্রথম পছন্দ দোহারের তাঁতের সাহায্যে বোনানো লুঙ্গি। এখানকার তাঁতিদের উৎপাদিত লুঙ্গি কেবল আরামদায়কই নয়, টেকসইও বটে। যে কারণে নানা প্রতিকূলতা মোকাবেলা করে প্রতিযোগিতার মাধ্যমে এখনও স্বল্প পরিসরে টিকে আছে এ শিল্পটি।
এই একটা লুঙ্গি বানাইতে মনে করেন দেড় থেকে দুই দিন সময় লাগে। আগামীতে এটার ভবিষ্যৎ তো মনে করেন নাইকে, দিনে দিনে এটা উঠা যেতেছে দেশে গনে। এটা ওঠার কারণ এটার তো মনে করেন যে শ্রম সেই পরিমাণে পয়সা নাই না, আমরা অনেক পরিশ্রম করি কিন্তু ওই পরিমাণ মূল্য পাই না আমরা। আমরা একটা লুঙ্গি বানাইতে মহাজনে খাওয়ানো এক হাজার টাকা দেয়, যতটি করতে পারি অত পয়সা। বর্তমানে মনে করেন তাতে যে এটা তো উন্নত, আর মেশিনে তো মনে করেন আপনার এই সব মেশিনই করতেছে। মেশিনের লুঙ্গি মনে করেন মোটা লুঙ্গি, এটা গরমে ওই লুঙ্গি পরে কাজ করা যায় না।
আমাদের দেশে অনেক এলাকাতেই অতীত ঐতিহ্যকে ধারণ করে দেশীয় ও তাঁতের সাহায্যে বুনানো লুঙ্গি তৈরি হলেও বুনন ও বৈচিত্র্যের জন্য দোহার উপজেলার তাঁতিদের হাতের সাহায্যে বোনানো লুঙ্গির কদর সারা দেশে। সূক্ষ্ম সুতার সাহায্যে বুননই দোহারের লুঙ্গির অন্যতম বৈশিষ্ট্য।
দোহার উপজেলার জয়পাড়া গ্রামে একসময় প্রতিটি বাড়িতেই লুঙ্গি তৈরি হতো, কিন্তু বর্তমানে অনেকে এ পেশা থেকে সরে এসেছেন। এর অন্যতম কারণ হচ্ছে পর্যাপ্ত সুতা এবং শ্রমিকের ঘাটতি। তারপরও গুটি কয়েক তাঁতি এখনও ধরে রেখেছেন তাদের পূর্বপুরুষের ঐতিহ্য এবং এলাকার সুনাম। লুঙ্গির প্রতিটি সুতো বোনার যে পরিশ্রম, তা যেন সার্থক হয় লুঙ্গির সুনামে। এটাই একজন তাঁতির সব থেকে বড় পাওয়া।
মেশিনের যেটা, সেটা হলো আপনার সুতা হলে মোটা এবং সেটা পরলে বাদে আপনার গরমের দিনে আরও গরম লাগবে, ওটা মানে ঠান্ডা অনুভূতি হবে না। আর এটা আপনি গরমের দিনে পরলে শুধু চিকন ই হয়, কিন্তু আরামদায়ক। ওই লুঙ্গিটার এর মধ্যে অনেক তফাৎ, ওইটার মধ্যে শুধু আপনি গরমই লাগবে, কোনো ঠান্ডা জাতীয় কিছু মনে হবে না। তা আর ওইটা হলো আপনার দামের দিক দিয়ে অনেক সাশ্রয়, এক পিস লুঙ্গি আপনার চারশো পাঁচশো টাকা পাইতে পারবেন পাইবেন, কিন্তু এটা নিতে গেলে আপনার দুই হাজার পনেরোশো আরও আপ তিন হাজার চার হাজার এরকম লেভেলে যাইতে হবে। যেমন আমাদের যে তাঁতেরগুলি, এগুলি অনেক উন্নত মানের লুঙ্গি, এগুলি দুই হাজার আপ প্রাইস। তো এটির সাথে মেশিনের সাথে অনেক ডিফারেন্স।
একটি বুনন লুঙ্গি তৈরির জন্য প্রথমে সুতা প্রস্তুত করতে হয়। তাঁতিদের একটা অংশ সুতার ডাইংয়ের কাজ করেন, সুতায় বিভিন্ন রং করেন। এসব সুতা পরবর্তীতে চরকার মাধ্যমে আলাদা আলাদা রিল করা হয়। এবার কেনাকাড়া প্রক্রিয়ার মাধ্যমে ব্রুজের জন্য সুতা গোছাতে হয়।
তারা তৈরি করে দেয়। তারপরে আমরা আইনে চরকায় পেশাই, চরকায় পেশানোর বাদে টানার খাজে নিয়ে এই সুন্দর করে আমরা জু করে টানাটা কাড়াই। জু করে টানাটা কাড়ানোর বাদে টানাটা আমাকে নিয়ে টানার খাজে মেলে, আবার খাস করে আমরা যে জায়গায় টানাটা ভাঙ্গি। তারপরে করে কি ওই টানাটা মার না গায়ে, ময়দার মার না গায়ে হাইরে টানাটা মাজন দিয়ে, এই যে মাজন, এই মাজন দিয়ে ডলে, ডলার পরে তারপরে আইনে এই যে ভীম গুড়ায়, হানাই নয়, হানাই নয় হাইরে ভীম গুড়াইয়ে তারপর তাতে আইনে লঙ্গি তৈরি হয়।
ব্রুজ বা মঠ করা হচ্ছে এক বিশেষ পদ্ধতিতে সুতায় মাড় দেওয়া। এই কাজে তাঁতিদের প্রচুর পরিশ্রম করতে হয়। ব্রুজের পর হানা বোনা অথবা ছানা বোনা করা হয়। হানা বোনা সম্পন্ন হলে তাঁতে বউ তোলার মাধ্যমে লুঙ্গি বুননোর জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়।
এবার তাঁতিরা হাত বুননের মাধ্যমে তৈরি করেন বিভিন্ন রং ও ডিজাইনের লুঙ্গি।
এটা আগে আসে হইলে কুড়া সুতায়, তারপরে এটা সিদ্ধ করতে হয়, জাল দিতে হয়। ওই যে ওখানে ড্রাম আছে, ড্রাম জাল দিতে হয়, সারা জাল ই হয়, বয়লার হয়। বয়লারের পরে এটা আমরা সকালবেলা এটা যেটা যে কালার আমরা এটা নদীর পাড়ে নিয়ে যাই, নদীর পাশে ধুই আইনে আমরা যেটা কালার করি, যেটা যে কালার দরকার সেই কালারই আর কি করি।
নিকট অতীতেও দোহার উপজেলার সব ইউনিয়নে লুঙ্গি তৈরির কাজ হতো। এখন জয়পাড়া ও রাইপাড়া এ দুটি ইউনিয়নে তাঁতের কাজ চলছে। এ সম্প্রদায়ের লোকজন এই কাজ ছেড়ে বিদেশে পাড়ি জমানোর কারণে শ্রমিকের অভাবে মারাত্মক হুমকির মধ্যে পড়ে এ শিল্পটি।
মোটামুটি এই পেশা এখন হাজার খানেক আছে, তো তিরিশ হাজার ছিল, এখন এলাম এক হাজার। এই কমে যাওয়ার কারণ প্রধানত রং, সুতা দাম বৃদ্ধি, আর দ্বিতীয়ত হলো এখানে আর কাজের লোক পাওয়া যাইতেছে না, সব বিদেশমুখী। এখানে যদি সরকার উদ্যোগ নিত যে হাতে কলমে কাজ শিখাই দিত, শেখানোর পর যদি এটা পর্যাপ্ত পরিমাণে যে মূল্যটা পাইতো তাঁতি, তাহলে হয়তো এই পেশাটা আরো সুন্দর হইতো।
নানা প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে অতীত ঐতিহ্যকে ধরে রেখেছেন এখানকার তাঁতিরা। একসময় বিখ্যাত মসলিন কাপড় তৈরি হতো এই দোহারের জয়পাড়া ও মালিকান্দা এলাকায়। সময়ের সাথে পাল্লা দিতে না পেরে হারিয়ে গেছে বিশ্ব ঐতিহ্যের অংশ মসলিন কাপড়। একমাত্র ঐতিহ্যবাহী এই লুঙ্গি শিল্প এখন বিলুপ্তির দ্বার প্রান্তে।
আমরা পূর্বপুরুষ থেকে তাঁতি অবশ্য আর কি, কারণ দাদা, পরবর্তীতে বাবা, তারপরে আমি। তো এখন বিলীন হয়ে যেতেছে আমার ছেলে বা তারপরের জন্য যারা, এরা কাজ করতেছে না, করবার লাগে না এর জন্যে, কারণ আমাদের যে মুনাফা হওয়ার দরকার, যে শ্রম দিতেছি সেই শ্রম অনুযায়ী আমরা কোনো প্রাণ পাইতেছি না। যদি সরকারে এ ব্যাপারে একটু জ্ঞান নিত যে আমাদের সুতা বা দর নিয়ন্ত্রণের জন্যে, তাহলে আমরা একটু উপকার হইতাম। যার জন্যে এখন আমরা বিলীন হয়ে যাইতেছি সুতার অভাবে। প্লাস সুতা যাও পাওয়া যাইতেছে, মহাজনরা পুজো পুজো বাবার নিয়ে ওটারে একাত্তে রেখে গেছে, যার জন্যে আমরা মহাজনের কাছ থেকে আনতে গেলে বাদে তাদের যে মুনাফাটা রেখে দেয়, আমরা বিনিময়ে কিছুই পাই না, যার জন্য আমাদের খুব অসুবিধার মধ্যে দিন যাপন করতেছি আর কি।
টেকসই পরিকল্পনা গ্রহণ করা না গেলে হারিয়ে যাবে এ শিল্প।
তবে দোহারের লুঙ্গি ব্যবসায়ীদের পরামর্শ, এ শিল্প টিকিয়ে রাখতে হলে প্রয়োজন টেকসই উন্নয়ন ও সরকারের সহযোগিতা, প্রয়োজন ন্যায্য মূল্যে শ্রমিকের সরবরাহ, সেই সাথে স্থানীয়দের এ কাজে মনোনিবেশ করা। তাহলেই যুগ যুগ ধরে টিকে থাকবে ঐতিহ্যবাহী দোহার জয়পাড়ার লুঙ্গি শিল্প।
যে আমরা যে কাজটা করতেছি এটাকে বলে হলে লুঙ্গি মার দেওয়া। মানে এখানে যে জিনিসটা আমরা মার দিতেছি, এখানে আসলে আপনার ময়দা, বালু এবং গ্লেস, এই তিনটা মিক্সার করে মানে গরম পানির সাথে মিক্সার করে জাল দিয়া চুলার মধ্যে তো একটা আঠার মতো তৈরি হয় আর কি। এই জিনিসটা লুঙ্গি মার দিলে লুঙ্গিটা টেকসই হয়, টেকসই হলে লং টাইম এটা আর কি পরতে পারে এবং অনেক মুলাম হয়। আর যদি মার না দেওয়া হয় তাহলে লুঙ্গিটা টেকসই হয় না। তো এটাকেই মানে আমাদের রোহিতপুরের লুঙ্গি যেটা, এটাকে হাতে মার দেওয়া বলে লুঙ্গিতে। আমাদের কাজটা চলতেছে আমাদের বাপদাদার আমলে থেকে, তো পর্যায়ক্রমে আমরা ওইভাবেই মানে ধরে রাখছি, এইভাবে আমরা করতেছি। এবং সামনে কতদিন এটা টিকবে এটার ভবিষ্যৎ আমরা বলতে পারি না। তো আস্তে আস্তে কমে যেতেছে কাজটা, কারণ নতুন করে কেউ আর এই প্রজন্ম যারা আছে তারা শিখতেছে না। এটা যে পরিমাণ পরিশ্রম এবং কস্টিং সেই পরিমাণ প্রফিট আসে না। তো এই কারণে সুতার দাম বাইরে যেতেছে, তাঁতি মজুরি কম পাইতেছে। তো নানান দিকের সমস্যা থেকে আস্তে আস্তে কাজটার প্রতি মানুষের আগ্রহটা হারাই গেছে গা। এই কারণে মানুষ আরো নানামুখী কাজে চলে যেতেছে, এটা আস্তে আস্তে হারাই যেতেছে। তো এটা টিকে রাখার জন্য যদি সরকার ওইভাবে পদক্ষেপ নেয়, লোন দেয় এবং এটা লাভের পরিমাণটা যদি তাঁতিদের হাতে আর একটু বাড়ায় দেওয়া যায়, সুতার দামটা কমায় দেয়, তাহলে এটার প্রতি মানুষ আগ্রহ হবে এবং শেখার জন্য নতুন করে মানুষ আগ্রহ দেখাবে এটা। আর যদি যেভাবে বর্তমানে চলতেছে সুতার দাম বাড়তেছে, তাহলে এটা বোধহয় আস্তে আস্তে হারায় যাবে। কিন্তু প্রফিটটা তাঁতিকে ধরাই দিতে হবে, সুতার দামটা আরও কমায় আনতে হবে। এবং লুঙ্গিটা যে পয়রা অনেক আরামদায়ক এবং মজাদার, এই জিনিসটা মানুষ যাতে বুঝতে পারে, যারা নিয়ে একবার এটা কিনে নিছে পরছে তারাই বলতে পারবে।
লোকশিল্প টিকে আছে মূলত রূপান্তরের মধ্য দিয়ে। সমাজ এবং সময়ের যে পরিবর্তন, এই পরিবর্তনের সাথে সাথে লোকশিল্পীরাও তাদের যে শিকড় তাকে আঁকড়ে ধরে রেখে রূপান্তরের মধ্য দিয়ে নিজেদের নবায়ন করছেন। কিন্তু আমাদের অতি প্রাচীন দোহারের এই লুঙ্গি শিল্প আজ বিলুপ্তির পথে। হারিয়ে যাচ্ছে কারিগর, উদ্যোক্তাদের ব্যবসাও আজ হুমকির মুখে। তাই এই ঐতিহ্য টিকিয়ে রাখার জন্য আমাদের নতুন করে ভাবতে হবে। এই ঐতিহ্য আমাদের গর্ব এবং এটি সংরক্ষণে আমাদের সকলের সচেতন হওয়া জরুরি।